এখানে ভ্রমর চলে আসছে। এভাবেই কিন্তু প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি উপভোগ করছেন তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা এবং প্রাণ ঢালা অভিনন্দন। তো বরাবরের মতো আজকেও একটি নতুন প্যাশন ফ্রুটের আপডেট ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। তো আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে যে ফুল পরাগায়ন হচ্ছে, কীভাবে প্রাকৃতিক পরাগায়ন হচ্ছে এবং আমরা হাত দিয়ে কীভাবে পরাগায়ন করতেছি এবং সেটা কতটা কার্যকর হচ্ছে, সে বিষয়গুলো নিয়ে আজকে কিছুটা শর্টকাটে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মূল ভিডিওয়ে প্রবেশ করা যাক। এই গাছটা গত 3 দিন হইলো আমরা স্প্রে করেছি। তো ইনশাআল্লাহ 3 দিনে অনেক ফল বের হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফুল আছে, এই যে উপরে আবারও ফুল ফুটেছে। তো আমাদের এখানে একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে ভ্রমর আসে। তো অতিরিক্ত ভ্রমর আসার কারণে এখানে আমাদের হাত দিয়ে বেশি পরাগায়ন করে দিতে হয় না। এই যে দেখতে পাচ্ছেন এখানে একগুচ্ছ ফলের রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফল নেমে গেছে। তো এরকম ছোট বড় অনেক ফল একসাথেই আছে। তো এখনই মৌসুম, ফুল ফলে ভরপুর হয়ে উঠেছে প্রত্যেকটা গাছ। ভ্রমর অথবা মৌমাছি যদি আপনাদের বাগানের আশেপাশে খুব বেশি পরিমাণে থাকে তাহলে মনে করবেন যে আপনার ফলনও বেশি হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা ডালে অনেকগুলো কোট হয়েছে। তো এই প্রত্যেকটা কোট থেকে হয়তো বা ফলন পাওয়া যাবে না, কিছু কিছু কোট নষ্ট হয়ে যাক, তাতে কোনো সমস্যা নেই। আর কারো গাছের যদি স্প্রে করার পরও কিছু ফুল পড়ে যায় সেক্ষেত্রে আপনারা হোপলেস হবেন না। কিছু ফুল ঝরে গেলেও যে শক্তিশালী যে পরিপক্ক ফুলটা রয়েছে এটাতে সঠিকভাবে পরাগায়ন হয়, ওই ফুলটা থেকে আপনি একটা ভালো ফলন পেতে পারবেন।
এই যে এখানেও ফুল নষ্ট হয়ে গেছে, যাতে বৃষ্টির পানি বেশি পড়ছে হয়তোবা নষ্ট হয়ে গেছে। তো হবে, দুই একটা ফলন নষ্ট হবে এভাবে। এখানে প্রত্যেকটা ডালেই যে পরিমাণ ফলন আসে সে অনুপাতে এখানে ফুলের পরিমাণ সবসময় অধিক থাকে। এই যে দেখতে পাচ্ছেন ফল একটা হয়ে গেছে এখানে, এখনো পাকা শুরু হয়নি। আপনারা অনেকে ফোন করেছিলেন ফলের জন্য, তো এগুলো এখনো পাকা শুরু হয়নি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কোট রয়েছে। এই দেখতে পাচ্ছেন ফুলটা, ফুলের একটা সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ ছড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন ভ্রমর চলে আসছে। এভাবেই কিন্তু প্রাকৃতিকভাবে পরাগায়ন হয়। এই ভ্রমর এক ফুল থেকে আরেক ফুলে উড়ে যাবে এইভাবে, আর এভাবেই পরাগরেণু তাদের শরীরের লেগে পরাগধানীর সাথে মিশে ফলে রূপান্তরিত হবে। ট্যাঙ্ক ফলের তো সর্বোপরি এই গাছের কিছু এক্সট্রা কিছু পরিচর্যা রয়েছে, যে পরিচর্যাগুলো বিষয়ে আমরা বিস্তারিত ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে দিছি। তো এই ভিডিওগুলো আপনারা যদি দেখেন, যারা প্যাশন ফ্রুটের গাছ রয়েছে তারা ওই পদ্ধতিগুলো অবলম্বন করবেন, তাহলে ইনশাল্লাহ সবাইকে আমি বলেছি যে বছরে ফুল আসার আগে এবং ফলন শেষ হওয়ার পরে আপনাদেরকে অবশ্যই সার প্রয়োগ করতে হবে, কিছু রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। তো আপনারা সুন্দরভাবে প্রয়োগ করবেন, তাহলে দেখতে পাবেন যে আপনার গাছের চেহারা চেঞ্জ হচ্ছে এবং ফলনও ভালো পাওয়া যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, এর উপরে কিছু ফুল আছে, যে এটা দেখতে পাচ্ছেন। তো উপরে যে ফুলগুলো হয়েছে, আমি ম্যাক্সিমামে লক্ষ্য করেছি আমাদের যে মাচাটা রয়েছে, এই মাচার উপরে যে ফলনগুলো হয়েছে সেই ফলনগুলো সব থেকে বেশি বড় হয়েছে এবং ফুল খুব কম ঝরে পড়েছে। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও আর বেশি বড় করছি না। তো দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে। সে অবধি সকলে ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আর অর্ডার অনেক জমে আছে চারা এবং ফলের, আপনারা যারা যারা অর্ডার দিয়ে রেখেছেন, তো আপনাদের ডেলিভারিগুলো আমি আগে প্রোভাইড করব। সো আপনারা কোনো টেনশন করবেন না।
তো গাছে আমাদের ফলন এবার পর্যাপ্ত রয়েছে। যারা যারা প্রথমে অগ্রিম পে করে দিয়েছেন তাদের ডেলিভারিগুলো আগে হবে। তো দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে। তো আবহাওয়া আজকে খুব ঠান্ডা একটা আবহাওয়া। বন্ধুরা, আজকে ভিডিওতে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।